অত্যন্ত একটি বিগ ব্রেকিং নিউজ, DA অর্থাৎ ডিয়ারনেস অ্যালাওয়েন্স মামলার রায়দান নিয়ে বড় বার্তা সরকারি কর্মচারীদের জন্য, যা বলল কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সম্পাদক মলয় মুখোপাধ্যায়। সেই সমস্ত আপডেট, সেই সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তো অবশ্যই আপনারা যারা এই DA মামলার অপেক্ষায় রয়েছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন দেখে নেব মলয় মুখোপাধ্যায় আমাদের কি বার্তা দিল, সমস্ত কিছু আপডেট আজকের এই ভিডিওতে। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটে কি বলা হলো, আমাদের মলয় মুখোপাধ্যায় কি তথ্য দিল সে DA অর্থাৎ ডিয়ারনেস অ্যালাওয়েন্স এর পক্ষ থেকে, তো আমরা দেখে নেব। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আপডেটে। আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন DA অর্থাৎ ডিয়ারনেস অ্যালাওয়েন্স মামলার রায়দান নিয়ে বড় বার্তা সরকারি কর্মচারীদের জন্য, যা বলল কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সম্পাদক। তো এখানে সবার প্রথমে বলা হয়েছে লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারী চেয়ে রয়েছে সুপ্রিম কোর্টের দিকে। সকলেরই একটাই প্রশ্ন, DA মামলার রায় কবে সামনে আসবে? মহার্ঘ ভাতা বা DA dearness allowance মামলার চূড়ান্ত রায় গত বুধবার সামনে আসার সম্ভাবনা দেখা দিয়েছিল, তবে তা হয়নি। তাহলে আর কতদিন অপেক্ষা করতে হবে? রাজ্য সরকারি কর্মীদের জন্য উদ্দেশ্যে বার্তা দিলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। কি বার্তা দিলেন, কি তথ্য দিলেন, সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো। এরপরে যেই আপডেটটি রয়েছে, আমাদের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় যেই তথ্যটি দিয়েছে সেটি হলো DA মামলার রায়দান নিয়ে একটি বড় আপডেট উঠে এসেছে। বলা হয়েছে সুপ্রিম কোর্টে গত 8 সেপ্টেম্বর শেষ হয়েছিল DA মামলার শুনানি, তবে রাজ্য সরকারি কর্মীদের DA বা মহার্ঘ ভাতার মামলার শুনানি শেষ হলেও রায়দান এখনো হয়নি। বর্তমানে হার্ড অ্যান্ড রিজার্ভড রয়েছে। গত সপ্তাহে বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের স্পেশাল বেঞ্চ গঠন করা হয়েছিল DA মামলার রায় প্রকাশ পেতে পারে এমন সম্ভাবনার কথা বলা হয়েছিল। তো এরপরে যে আপডেটে রয়েছে, তো এবার কনফেডারেশনের তরফ থেকে সরকারি কর্মীদের নেতা বললেন, আমরা তীক্ষ্ণ নজর রেখেছি, এখনো রাখছি যে সুপ্রিম কোর্ট কবে DA মামলার রায় ঘোষণা করে সেই সংক্রান্ত তথ্যের ওপর। এবার ইনফরমেশন শুধুমাত্র ওয়েবসাইট, সেটা রাতের দিকে বেরোয়। এছাড়া যদি কানাঘুষো আমাদের যে আইনজীবীরা আছেন তারা যদি জানতে পারেন তাহলে সেই সম্ভাবনার কথা জানতে পারবেন। তিনি আরো বললেন যে এখন আমরা যেটা দেখলাম যে ওয়েবসাইট বিচারপতি সঞ্জয় করলো এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের স্পেশাল বেঞ্চ গঠন হয়েছে গত 12 এবং 13 তারিখ পরপর, এবং আমাদের DA মামলার শুনানিও এই বিচারপতির স্পেশাল বেঞ্চেই হয়েছে এবং রায়টাও ঘোষণা হবে এদের বেঞ্চেই। তাই ওয়েবসাইটে আমরা যখন দেখলাম পরপর দুদিন স্পেশাল বেঞ্চ গঠন হয়েছে, তাই আমাদের আইনজীবীরা বললেন যদি DA মামলা প্রকাশিত পায় তাহলে সাপ্লিমেন্টারি যে কজ লিস্ট এবং ঠিক আগের দিন রাত 8টা থেকে 8:30 নাগাদ প্রকাশ পায়, সেদিকে আমরা নজর রাখবো। যদি সাপ্লিমেন্টারি কজ লিস্ট প্রকাশ পায় তাহলে রায় আসার সম্ভাবনা রয়েছে, নয়তো কবে আসবে তা পরবর্তীকালে জানা যাবে। এর পরবর্তী আপডেটটি কি বলা হয়েছে? বলা হয়েছে মলয়বাবু আরো বলেন, আমরা দেখলাম সাপ্লিমেন্টারি কজ লিস্টে মামলাটি নেই। আমরা আগেও বলেছি যে সম্ভাবনা আছে, আমরা কিন্তু শিওর নই। সবাই আমাদের জিজ্ঞেস করছে তাহলে কবে রায় সামনে আসবে? আমাদের তো সুপ্রিম কোর্ট কাছ থেকে এই সংক্রান্ত তথ্য সংগ্রহ করা সম্ভব না। সুপ্রিম কোর্টে যেদিন প্রকাশ করবে সেদিনই আমরা জানতে পারবো। আমাদের হাত পা বাঁধা। এরপরে বলা হয়েছে তার কথায় যেদিন যে মুহূর্ত আমরা তথ্য পাবো সেদিনই DA মামলাকারী হিসেবে আমরা প্রথমে সেটা সামনে আনবো। তবে নভেম্বর মাসে DA মামলার রায় বেরোতে পারি সেই সম্ভাবনা কথা আমরা আবারও বলছি, কিন্তু কেউ হতাশ হবেন না, একটু ধৈর্য ধরুন, সমস্ত কিছু আপডেট আপনাদের সামনে আসবে। তো মলয় মুখোপাধ্যায় অর্থাৎ আমাদের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় আমাদের এই সমস্ত বার্তা সাধারণ আপনাদের সরকারি কর্মচারীদের জন্য নিয়ে এসেছে। আপনারা অবশ্যই ধৈর্য হারাবেন না, একটু ধৈর্য ধরুন, খুব শীঘ্রই এই DA মামলার অর্থাৎ ডিয়ারনেস অ্যালায়েন্স মামলার নিষ্পত্তি হতে চলেছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। তো আশা করি এই তথ্যের মাধ্যমে, এই আর্টিকেলের মাধ্যমে সমস্ত কিছু ইনফরমেশন আপনাদের দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, যাতে যখনই আমরা এ ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব সবার প্রথমে সেই আপডেটটি আপনাদের কাছে যেন পৌঁছে যায়। তো চলুন আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।